আমি এক পিস বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি পকোড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে করি, তোমরা যদি অন্যভাবে করো, আমাকে কমেন্ট করে বলবে। বাঁধাকপিটি ভালো করে কেটে আমি ধুয়ে একটু নুন দিয়ে মেখে রেখেছি। রেখে এইভাবে চিপে জলটা ফেলে দিয়েছি। আমার বাঁধাকপির পকোড়াটার মধ্যে লাগবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, মাখার মধ্যে নুন দিয়েছি আমি পরিমাণ মতো, অল্প করে নুন দেব। একটু হলুদ দিয়ে দেব, একটু বেসন দিয়ে দেব। দারুণ একটা পকোড়া তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর একটা ডিম ভেঙে রেখেছি, ডিমটাও দিয়ে দেব। একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু জিরার গুঁড়ো দেব, একটু ধনিয়া গুঁড়ো দেব, পেঁয়াজ রসুন বাটা, লঙ্কা বাটা, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে তো মাখা যাবে না, আমি হাত দিয়ে মেখে একটা ডো করে নেব। আর গ্যাসটা ধরিয়ে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাক। এদিকে আমার পকোড়ার ডোটা রেডি করে নিই, হাত দিয়ে মেখে। দেখো, আমার বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। আমি আগে ভাপ দিয়ে নিইনি, আমি কেটে ভালো করে ধুয়ে নুন দিয়ে মেখে রেখেছি। এখন ডালের বড়ার মতন, তোমরা তো ডালের বড়া চিনোই, ডালের বড়ার মতন শেপ করে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি পকোড়া। তোমরাও এইভাবে করে খাবে। আমি যেইভাবে করেছি, উপকরণগুলি তোমাদের সামনে দেখে দিয়েছি, এইভাবে তোমরাও পকোড়া করে খাবে গরম গরম ভাতের সঙ্গে। ঘি বাটার হলে তো আর লাগবেই না কোনো সবজি তরকারি, মাছ মাংস সব পাস করে দেবে। চার সঙ্গেও খেতে পারো। আমি পকোড়াগুলি পরপর বানিয়ে নেব। আজকে ডিম দিয়ে বাঁধাকপি পকোড়া। দেখো, আমার পকোড়াটি কি সুন্দর হয়ে গেছে। সবগুলো করেছি, কম, একদম লো করে দিয়েছি গ্যাসটা। এখন আমি ওগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে সবগুলো নাম। দেখো, আমার বাঁধাকপি পকোড়াটি হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখতে। দেখো, টং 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 করে আওয়াজ হয়। আমি একটা ভেঙে দেখাবো। দেখো, আমি বাঁধাকপি ডিম দিয়ে পকোড়া তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চার সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একটা অপূর্ব রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ফেসবুকের থেকে দেখে আমাকে লাইক কমেন্ট করে দেবে। আর ইউটিউবে আমাকে যারা যারা তোমরা আমার পাশে আছো, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। এটাই তোমাদের কাছে অনুরোধ। ভালোবাসা, আমার ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি তোমাদের পাশে সবসময় আছি, থাকবো। আমি, তোমরা যেভাবে আমাকে ভালোবাসো, বলার কি আর বলবো বলো? আমার মনটা তোমাদেরকে দেখাইতে পারি না। আমি যে কোনো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। পাশে থাকবে, ভালো থাকবে, সবাই সুস্থ থাকো। এখানে শেষ করেছি।
পরে আর সামনে একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। শীতের দিন যে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। ভালো থাকো, সুস্থ থাকো।